আসসালামু আলাইকুম, আমি ইনসান চৌধুরী শুভ্র, শিবপাশা উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের একজন ছাত্র। আমরা 46তম বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা উপলক্ষে একটি প্রজেক্ট তৈরি করেছি। আমরা জানি, একটি রাষ্ট্র গঠন হওয়ার পিছনে মূলত চারটি উপাদান থাকে। এর প্রথমটি হলো জনসমষ্টি এবং দ্বিতীয়টি হলো নির্দিষ্ট ভূখণ্ড। আমরা আমাদের প্রজেক্টটি তৈরির জন্যই প্রথমে একটি স্থানের মাটি বিশ্লেষণ করেছি, তারপর আমাদের প্রজেক্টটি তৈরি করেছি। আমরা এখানে বসবাসরত মানুষদের ব্যবহার্য জিনিস ফেলার জন্য আমরা ডাস্টবিনের ব্যবস্থা করেছি। আমাদের ডাস্টবিনে তিনটি বিভাগ রয়েছে: প্লাস্টিক জাতীয় পদার্থ, পচনশীল পদার্থ, কাঠ জাতীয় পদার্থ। এখান থেকে আমরা যে পচনশীল পদার্থ পাবো, সেগুলোকে একটা কন্টেইনার বক্সে কিছুদিন রাখার পর সেখান থেকে অ্যামোনিয়া গ্যাস এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে, যা 30 ডিগ্রি সেলসিয়াস থেকে কম তাপ ও চাপ প্রদান করে একটি পাইপের মাধ্যমে আমরা সঞ্চালন করব, যার ফলে কার্বন ডাইঅক্সাইডটি কঠিনে পরিণত হবে। এরপর আমরা কঠিন কার্বন ডাইঅক্সাইডকে তাপ প্রদান করে বায়ু গ্যাসীয় অবস্থায় পরিণত করব। তারপর আমরা অ্যামোনিয়াম গ্যাসের সঙ্গে বিক্রিয়া করে এখানে প্রথমে অ্যামোনিয়া কার্বনেট এবং পরে ইউরিয়া সার উৎপন্ন করবে। এখান থেকে আমরা যে অপচনশীল দ্রব্য পাবো, সেগুলোকে একটি কন্টেইনার বক্সে পুরানোর পর সেগুলো থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করবে, যা এগুলোর সাথে মিশাবো এবং এরপরে যে অপাচ্য জিনিস থাকবে, সেগুলোকে আমরা রোড তৈরির কাঁচামাল বিটুমিনাস এর সঙ্গে অ্যাড করার পর এসে এখানে স্পেশাল কার্ম রাপার বিটুমিনাস উৎপন্ন হবে, যার ফলে এখানে বর্তমানে থেকে অধিক শক্তিশালী রাস্তা তৈরিতে সক্ষম। এছাড়াও এখানে আইসোলেশন কেন্দ্রের ব্যবস্থা আছে, যে কারণে পরিবারের কেউ অসুস্থ হলে তাদেরকে এই আইসোলেশন কেন্দ্রের ভিতরে রাখা হবে, যাতে করে তার জন্য কেউ না ছড়ায়, তার থেকে যাতে তার পরিবারের কারো না ছড়ায়। এরপর এখানে পোলট্রি ফার্মের ব্যবস্থা আছে। পোলট্রি ফার্ম থেকে আমরা মুরগের যে বিষটা পাবো, সেগুলোকে মিক্সার চেম্বারে রাখার পর মিক্সার চেম্বার থেকে ডাইনেসনেস চেম্বারে আমরা একটি পাইপের মাধ্যমে চালাবো। তারপর সেটি ডাইনেসনেস চেম্বারে গেলে বাকি অংশ পানি দ্বারা পূর্ণ করে সেটি বায়োগ্যাসে পরিণত হবে। এই বায়োগ্যাস আমাদের ঘরে বিদ্যুৎ উৎপাদনে সক্ষম। তারপর এখানে গোয়াল ঘর আছে। গোয়াল ঘর থেকে আমরা যে গরুর গোবর পাবো, তা একটি কন্টেইনার বক্সে রাখার পর বায়োগ্যাস উৎপন্ন হবে। তারপর সেটি থেকে আমরা মিথেন গ্যাস হিসাবে বাড়িতে রান্নার কাজে ব্যবহার করতে পারি। এছাড়াও আমাদের এখানে ধান খেতে সরাসরি সার বা কীটনাশক ব্যবহার না করে আমরা এখানে লাইটের ব্যবস্থা আছে, এখানে আমরা সাবান পানি ও কীটনাশক রাখতে পারি, যার ফলে পোকামাকড় সেখানে আকৃষ্ট হয়ে এখানেই পড়ে যাবে, যাতে করে জমির উর্বরতাও নষ্ট হবে না। এবং এখানে পুকুরের পাশে আমরা ড্রাগন গাছ লাগিয়েছি, যার ফলে ড্রাগন গাছ হচ্ছে ক্যাকটাস জাতীয় গাছ, এতে কাঁটা থাকে এবং কোনো পাতা থাকে না, যার ফলে পুকুরের পানিতে কোনো পাতা পড়বে না এবং পানি দূষিত হবে না, মাছের অক্সিজেন নিতেও সমস্যা হবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।